বাংলাদেশের ভাসমান পেয়ারা বাজার বসে জলের দেশ দক্ষিণ অঞ্চলের জেলা ঝালকাঠি ও স্বরূপকাঠির বিভিন্ন জায়গায়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ভিমরুলি আট ঘর কুরিয়ানা বাজার। অনেকেই এই ভাসমান বাজারসমূহকে থাইল্যান্ডের ফ্লোটিং মার্কেটের সাথে তুলনা করে থাকেন, অথবা ইতালির ভেনিসের রিওসান বাজারের সাথেও তুলনা করে থাকেন। কিন্তু আমাদের দেশেও যে রয়েছে এমনই আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন ভাসমান বাজার, তা এখন আর কারো কাছেই অজানা নয়। বাংলাদেশের একমাত্র ভাসমান বাজার বলতেই আমরা বুঝে যাই প্রাচ্যর ভেনিস খ্যাত ঝালকাঠির ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার। ঢাকা থেকে কিভাবে যাবেন সেটাই ভিডিওর শেষে দেয়া থাকবে ও ডেসক্রিপশন বক্সেও এর তথ্য দেয়া থাকবে।
দর্শক আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি বাংলাদেশের একমাত্র ফ্লোটিং মার্কেটে। কোথায় জানেন? ঝালকাঠি জেলার ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার, এখানে চলে এসেছি। আপনারা জানেন অনেকেই ঢাকা থেকে কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই ঝালকাঠি জেলার ফ্লোটিং মার্কেটে ঘুরতে আসি। তো আমরাও ঢাকা থেকে এই ঝালকাঠির ভাসমান বাজারে চলে এসেছি। এই বাজারে যে শুধু অন্যান্য বাজারে যে বিক্রি করে তা না, আমরা এবং পেয়ারার সিজনই বেশি পর্যটকরা এখানে ঘুরতে আসে, দেখতে আসে এবং পেয়ারা কিনতে আসে। এই ভাসমান ভিমরুলি ভাসমান পেয়ারা বাজারে কি কি রয়েছে ঝালকাঠির ভীমরুলিতে যদি ঘুরতে ও দেখতে আসেন তাহলে চলে আসতে পারেন যে কোনো সিজনে। তবে হ্যাঁ, পেয়ারার সিজন যখন থাকে তখন আসলে এই জায়গাটায় বেশি পেয়ারা পাবেন এবং কম দামে পেয়ারা কিনতে পারবেন। ঢাকা থেকে বা অন্যান্য জেলা থেকে এখানে ঘুরতে আসবেন, শুক্রবার শুক্রবার চলে আসবেন এই জায়গাটায়। শুক্রবার মানুষজনও বেশি থাকে, পর্যটকও বেশি থাকে, পেয়ারা আমরা এগুলো বেশি থাকে, অন্যান্য বাজারও বেশি থাকে।
চলুন আমরা এবার একটু ঘুরে ঘুরে দেখি। প্রথমে আমরা বাজারের ভেতরে প্রবেশ করলাম। বিক্রেতারা তারা পেয়ারা, আমড়া, অন্যান্য ফলমূল, সবজি নিয়ে নৌকায় করে এভাবে ঘুরে বেড়ায়। আর যারা ক্রেতা থাকে তারাও নৌকা নিয়ে ঘুরে ঘুরে দেখতে পারে ও কিনতে পারে। আবার বিক্রেতাকে পাড়ে ডাক দিলে তারাও নৌকা পাড়ে নিয়ে আসে বিক্রির জন্য। আর এখানে পেয়ারা বাগান ঘুরতে হলে আপনাকে নৌকা নিতে হবে, কারণ নৌকা ছাড়া ওইসব ভালো ভালো পেয়ারা বাগানে যাওয়া যায় না। যখন আপনি পেয়ারা বাগান ঘোরার জন্য নৌকা ভাড়া নেবেন তখন দামাদামি করে নেবেন। ওরা কিন্তু ঘন্টা প্রতি তিনশো থেকে চারশো টাকা হাঁকায়। আপনি একশো থেকে দুশো টাকার মধ্যে দামাদামি করে নিয়ে নেবেন। এই যে এগুলো হচ্ছে পেয়ারা বাগান। আর এই পেয়ারা বাগানে আসতে হলে আপনাকে নৌকা নিয়ে আসতে হবে, নৌকা ছাড়া আসার কোনো ওয়ে নাই। আমরা নৌকা নিয়ে এসেছি এই বাগানে ঘুরতে। আর এই বাগানে ঢুকতে হলে আপনাকে আলাদা করে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে, বিনিময় পেয়ারাও খেতে বাধা নেই। এইসব বাগানে যখন প্রবেশ করবেন মনে হবে আপনি প্রাকৃতির মাঝে ডুব দিয়েছেন।
পেয়ারা কত হাজি? একশো একশো কুড়ি পুরা হাজি। এই হাজি কত রাখবেন বলেন?
ওই এই হাজিও একশো কুড়ি, হাজিও একশো।
আশি টাকা রাখেন। আশি হবে না? চলে আসছি। এটা হচ্ছে এই ভাসমান ভিমরুলি ভাসমান পেয়ারা বাজার। এখানে মূলত হচ্ছে শুক্রবারে নাকি হাট বসে, আর বিশেষ করে আমরা যে কোনো দিন চলে আসলেই হবে। বিশেষ করে সকালে আসতে হয় এই জায়গায়। সকালে হচ্ছে এখানে পেয়ারা পাওয়া যায়। এই পেয়ারার পুরো হাজিটা নিয়ে নিলাম একশো টাকায়। মাঝে মাঝে কম বেশি হতে পারে, তবে পেয়ারার সিজনে এখন সিজন যেহেতু কমে আসছে তাই পেয়ারার হচ্ছে দাম একটু বেশি। আর যদি একদম সিজনে আসতাম তাহলে এই পেয়ারা আরো কমে পেতাম।
পেয়ারা এবং আমড়ার জন্য বিখ্যাত।
পেয়ারা আমড়ার জন্য বিখ্যাত। আপনি মূলত এই পেয়ারাই বিক্রি করেন, আর কিছু না? অফ সিজনে কি করেন?
অফ সিজনে বসে থাকে।
মানে অন্যান্য কিছু করেন, কৃষিকাজ বা আশেপাশে ওইগুলো?
অন্য না, হ্যাঁ, কৃষিকাজ, কৃষিকাজ।
আর ভাই ওইগুলোই বিক্রি করেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
লেবু লাগবে?
কাকু পেয়ারা কত আপনার? কত হাজি? একশো বিশ। এইটা লাগবে না, একটা একটা না একটা
হ্যাঁ, টাকাটা খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আপনি নেন, আমি জোর করে দিলাম আপনাকে, কিন্তু খুব ভালো, এই জন্যই দিলাম আপনাকে। এক ব্যাগ পেয়ারা। হ্যাঁ।
বিশ টাকা আলি আলি বরিশালে বাজারে বিশ টাকা আলি বেচবে। কাগজ নিশ্চিন্ত হ্যাঁ, এ নাই।
পঞ্চাশটা হলে দিয়ে দেন কাকু, পুরা পঞ্চাশ টাকা কাগজি লেবু।
না পারবো না কাকু, না কাকু পারবো না, না হ্যাঁ থাক।
তাহলে থাক, আল্লাহ হাফেজ। তাহলে থাক। হ্যাঁ কি নেবো, সবই তো পেয়ারাই আপনার কাছে, আমরা হইলে নেওয়া যেত।
এই ভিমরুলি ভাসমান বাজারে আসলে আপনি কিন্তু অনেক আমড়া গাছ আর পেয়ারা গাছ দেখতে পাবেন, আপনার দু চোখ ভরে যাবে দেখে।
আমি অসল মানুষ ওই লাঠি দেখছি না আমার, আমি মিথ্যা কথা কই আমার পয়সা না লাগবে না।
কি কও, গাছ দিলে লেবু এত খাই না। এখানে হচ্ছে এই ভাসমান পেয়ারা বাজারে আসলে সব দোকানই হচ্ছে ভাসমান বাজার, ভাসমান হোটেল, ভাসমান টি স্টল, ভাসমান সবকিছু ভাসমান। বন্ধুরা এখন আছি সেই ভাসমান পেয়ারা বাজারের একদম যে ছোট নদীটা, সেই নদীর পাশে। এই যে দেখতে পাচ্ছেন এই পেয়ারাগুলো হচ্ছে ঝুড়ি ভরে রেখেছে। এগুলো হচ্ছে ঢাকা কিংবা অন্যান্য জায়গায়, অন্যান্য জেলায় এগুলো যাবে। তো এরা পাইকারি নিলে ছয় টাকা সাত টাকা কেজি পড়ে আর কি। আর যদি আপনি হচ্ছে এক দুই কেজি পাঁচ কেজি কিনেন তাহলে দশ পনেরো টাকা কেজি হয় আর কি, যার কাছ থেকে যা নিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কলা এখানে রয়েছে, বড় বড় কলা রয়েছে, এই আনাজি কলা নামে পরিচিত এই ঝালকাঠিতে। তো এখানে যে মূলত যে বিষয়গুলো, এই যে পেয়ারাগুলো দেখাও, এই যে পেয়ারার যে ঝুড়ি দেখতে পাচ্ছেন, এখানে চাইলে আপনি ফ্রিতেও পেয়ারা খেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে এই ঝুড়িগুলো হচ্ছে আপনি যদি কিনেন তাহলে চার পাঁচ টাকা কেজি পড়বে, এর বেশি পড়বে না।
তো এই ভাসমান পেয়ারা এটা সিজন, কিন্তু এখন একটু সিজন কমে আসছে, তাই একটু মানুষজনও কম। কিন্তু এখানে সবসময় সকালেই পর্যটকরা ঘুরতে আসেন। যদি কেউ ভাসমান পেয়ারা বাজারে ঝালকাঠিতে আসেন তাহলে সকালবেলা আসবেন। এখানে সকালবেলা অনেক মানুষ থাকে এবং সকালবেলাই হচ্ছে এই পেয়ারা এবং আমড়া এবং অন্যান্য বাজার, কলা অনেক সস্তায় এগুলো কিনতে পারবেন এবং ঘুরতে পারবেন, দেখতে পারবেন। তোমার বাসা এখানে? পেয়ারা কেজি কত?
দেখুন লেবু গাছে কি পরিমাণ লেবু ধরে আছে।
উঠে খাইতে পারবেন।
কয়টা পার্ক আছে এখানে?
তিনটে পার্ক ভাই।
কি সব পেয়ারা পার্ক?
হ্যাঁ ভাই।
ছোট একটা নদী, অনেক সময় অনেকে খালও বলে। এই যে নদীটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সারি সারি ট্রলার, সারি সারি নৌকা থাকে সব সময়। এটা কি আসলে ফ্লোটিং মার্কেট বলা হয়। এখানে আসলে খুবই ভালো লাগবে, কারণ এই জায়গাটা একটা খুবই স্বাস্থ্যসম্মত জায়গা, নিঃশ্বাস নেওয়ার একটা জায়গা। ঝালকাঠিতে জানেন যে এখানে গাছপালা অনেক বেশি এই ঝালকাঠি জেলাতে, আর মানে স্বাস্থ্যসম্মত একটা জায়গা এই ঝালকাঠি জেলা। এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা নদী, এখানেই মূলত হাট বসে। এখানেই হচ্ছে ট বিভিন্ন রকমের নৌকা নিয়ে বসে থাকে এবং ক্রেতারা এসে পণ্য ক্রয় করে। সবজি থেকে শুরু করে পেয়ারা সিজনে তো পেয়ারা বেশি পাওয়া যায়, আমরা
সকালে তুই তো এই টাকাটা তুই জানোস তোরে যেভাবে দিছি, যদি বাহি লাগে তা বাউকে।
তিনশো টাকা ভাই।
তিনশো টাকা ঘন্টা এই পেয়ারা বাগানে নিয়ে যাবেন?
ভাই পার্ক আছে, তিনটে স্পট আছে।
আপনি যদি ঠিয়া যান তাইলে সেই কথা আলাদা।
ঠিয়াই যাবো, বলো কত?
আর ঠিয়া দীপমায় ক
ইয়ে ভাই এক হাজার টাকা দেবেন আপনার, যত আপনার
আর আর ঘন্টা
পার্কটা পার্ক বাগান ঘুরে এনে দেবে।
ঘন্টায় তিনশো টাকা।
না পেয়ারা খাওয়া যাবে না ওইখানে বাগানে?
হ্যাঁ, পার্কে তিরিশ টাকা করে টিকিটে কাটবেন আপনি, এক একজন উঠলে তিরিশ টাকা।
আড়াইশো টাকা চাইছি, হ্যাঁ না, একদম দুইশো।
কত? একশো টাকা দিবেন?
না না
একশো কেন?
পারি না।
এখান থেকে কিন্তু অন্যান্য ফলও আপনি কম দামে কিনতে পারবেন। এই যে গ্যান্ডারি দেখতে পাচ্ছেন, এই গ্যান্ডারির পুরো আটিটি আমি একশো দশ টাকায় কিনে নিলাম। ঢাকা থেকে এই ঝালকাঠির ভাসমান বাজারে যেতে আপনি দুভাবে যেতে পারবেন। এক, ঢাকার সদরঘাট থেকে সরাসরি ঝালকাঠির লঞ্চে করে। প্রতিদিন একটা করে লঞ্চ ছাড়ে সন্ধ্যা আটটা থেকে নয়টার মধ্যে এবং পৌঁছায় ভোর ছয়টা থেকে সাতটার মধ্যে। ঝালকাঠি নেমে লঞ্চ ঘাট থেকে অটো পেয়ে যাবেন। সিঙ্গেল ভাড়া নিবে পঞ্চাশ থেকে ষাট টাকা আর রিজার্ভ নিলে তিনশো থেকে চারশো টাকার মধ্যে পৌঁছে যাবেন ভাসমান বাজারে।
এই লঞ্চের ডেকের ভাড়া হচ্ছে চারশো টাকা, আর সিঙ্গেল কেবিন যদি নেন আটশো টাকা, আর ডাবল কেবিন নিলে আঠারোশো টাকা। এখন যেহেতু লঞ্চে অনেক যাত্রী কম যাচ্ছে, দামাদামি করলে আরও কমে যেতে পারবেন। দুই, সায়দাবাদ থেকে বাসে করেও যাওয়া যায়। সায়দাবাদ থেকে বরিশালগামী যে কোনো বাসে যেতে পারেন, ভাড়া নিবে বরিশাল পর্যন্ত পাঁচশো টাকা। বরিশাল নতুল্লাবাদ নেমে অটোতে পনেরো টাকা বরিশাল রূপাতলী, ওখান থেকে ঝালকাঠির বাস ভাড়া নিবে পঁয়তাল্লিশ টাকা। ঝালকাঠি নেমে আপনাকে কলেজ মোড় যেতে হবে, ভাড়া নিবে দশ টাকা। কলেজ মোড় থেকে ভাসমান বাজারে ভাড়া নিবে চল্লিশ টাকা। আর যদি সায়দাবাদ থেকে আপনি ঝালকাঠির সরাসরি বাসে যেতে চান, তাহলে সায়দাবাদের যে কোনো কাউন্টারে জিজ্ঞেস করলে আপনাকে ঝালকাঠির গাড়িগুলো দেখিয়ে দেবে। ওই বাসের চড়েও আপনি ঝালকাঠি সরাসরি চলে যেতে পারেন। আপনাকে ঝালকাঠির বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে, অথবা বাস কন্ডাক্টরকে জিজ্ঞেস করবেন ঝালকাঠির কলেজ মোড় যাবে কিনা। যদি কলেজ মোড় যায়, ওখানে নেমে গিয়ে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই লেগুনা, এই কলেজ মোড় থেকে সরাসরি এই লেগুনাগুলো যায়, ভাড়া নেয় চল্লিশ টাকা, একদম ঝালকাঠির ভাসমান পেয়ারা বাজার পর্যন্ত।